কারণ আমি নারীদেরকে সাপোর্ট করতে পারলে, কারণ আমি নিজেও একজন নারী, এটা আমার ভালো লাগাটা অন্য লেভেলের হয়ে যায়। তবে আজকে স্পেশালি তাসা অ্যান্ড তোহা হেয়ার অয়েলের তাদের পক্ষ থেকে আপনাদের সকলকে ইনভাইট করেছে।
তানিয়াকে পরিচয় করে
তো ওই জায়গা থেকে তাসা তোহার ওনার তানিয়া আপু আর তাসা আর হচ্ছে তোহা অনেক ছোট সেলিব্রিটি, তো তারা অনেক সুন্দরী মাশাআল্লাহ, এবং তাদের নামে এই ব্র্যান্ড।
হ্যাঁ, তো
আমি আশা করি এই ব্র্যান্ডের অনেক দূর এগিয়ে যাবে।
যখনই ডাকে
কারণ আমি নারীদেরকে সাপোর্ট করতে পারলে, কারণ আমি নিজেও একজন নারী, এটা আমার ভালো লাগাটা অন্য লেভেলের হয়ে যায়।
আমি জাস্ট গৃহিণী থেকে আজ সফল উদ্যোক্তা।
আপনি
হ্যাঁ, আমি জাস্ট গৃহিণী থেকেই আজ সফল উদ্যোক্তা।
নিশ্চয়ই আপনার হাজবেন্ড আপনাকে সাপোর্ট করেছে।
হ্যাঁ,
হ্যাঁ, প্রত্যেকটা মেয়ের সৌভাগ্যের ব্যাপার, যখন গৃহিণী থেকে একজন সফল উদ্যোক্তা হয় তখন তার পিছনে চাবিকাঠি থেকে তার মেয়ের স্বপ্নের পূরণ। তো ভাইয়ার জন্য অনেক শুভকামনা।
তাসায়ান তোহা হেয়ার অয়েল বাংলাদেশের নাম্বার ওয়ান এখন আলহামদুলিল্লাহ। আর এটা হয়েছে আসলে লাখো কোটি মানুষের ভালোবাসায়, তাদের মুখে মুখে ব্র্যান্ডিং আজ তাসায়ান তোহা হেয়ার অয়েল। আমাদের অলরেডি 4টা শোরুম আউটলেট আমরা ওপেন করেছি, আজ বসুন্ধরাতে আউটলেট ওপেন করেছি, আপু এসেছে। এবং হচ্ছে আমরা আপনাদের ভালোবাসায় সারা বাংলাদেশে আমরা আরো আউটলেট ওপেন করতে চাই, আপনাদের সেবা দিতে চাই। এবং আমাদের প্রোডাক্টের গুণগত মানের জন্যই কিন্তু আজ আমরা এই জায়গায় মানে আমরা আসতে পেরেছি, কারণ এখানে ম্যাক্সিমাম হচ্ছে শুধু মানুষের ভালোবাসা এবং দোয়া পেয়েছি। আর আল্লাহ তাআলার অশেষ রহমত তো অবশ্যই আছে তাসায়ান তোহা হেয়ার অয়েলের সাথে। এবং আমরা কিন্তু সারা বাংলাদেশে অনলাইনে হোম ডেলিভারি করে থাকি। আমাদের মেইনলি হচ্ছে অনলাইন থেকে স্টার্ট, আজ আমরা অফলাইনে সারা বাংলাদেশে ছড়িয়ে যেতে চাই আপনাদের দোয়া এবং ভালোবাসা। আসলে হ্যাঁ, আপুর বিষয় যদি বলতে চাই, আমার খুব পছন্দের একজন মানুষ
আমারও
এই সাইড, এই সাইড, আপু সামনে তাকায় বলি।
এবং আমার খুব কাছের মানুষ হচ্ছে আপু।
হ্যাঁ।
আপুকে নিয়ে কেউ কিছু খারাপ লিখলেও আমার খারাপ লাগে, মানে এটা আমি নিজে দেখি যখন আমার কাছে খুব খারাপ লাগে। আমার মেয়েরা আপুকে অনেক ভালোবাসে, এবং আমি কিন্তু আসলেই খুব কাছের একজন, মানে মনের দিক থেকে বলেন, যার কারণে আমার মনে হলো সব দিক থেকে যে না ঠিক আছে, আমি এখানে আমি আপুকেই হচ্ছে নিতে পারি, কারণ আমি আমার কাছের মানুষ এত বড় একজন সেলিব্রিটি, সুতরাং আমি তাকে কেন নিব না।
উদ্যোক্তা হিসেবে তানিয়াকে এবং তাসা তোহা তেলকে আমি অনেকদিন ধরে চিনি।
হ্যাঁ, যাই।
আমি মনে করি যে অপুদির মতো একটা প্রভাবশালী মানুষ, বিশ্বস্ত মানুষ যখন কোনো একটা তেল হাতে নেয় বা কোনো একটা দোকানের উদ্বোধনে আসে, তার মানে এটা কতটুকু অথেন্টিক হইতে পারে এবং মানুষের উপকারে লাগছে। একজন নারী উদ্যোক্তা আরেকজন নারীর পাশে দাঁড়ানো অনেক বড় শক্তি হয়ে দাঁড়ায়। অসাম্প্রদায়িক এই দেশে একজন আরেকজনের সঙ্গে ব্যবসা করছে, মানুষের সেবা করছে, এটা একটা বিরাট ব্যাপার। আপনারা আসছেন, thank you so much.